আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমি এখন আছি হিডলি village. হিডলি village review করব। তো আমরা ফ্যাক্টরি থেকে হিডলি ভিলেজের দিকে যাচ্ছি। আর এই হিডলি ভিলেজের একটা গোপন তথ্য আছে। এই হিডলি ভিলেজের গোপন তথ্য এই অল ফ্রি ফায়ার কেউ জানে না। তো দেখেন আমি অলরেডি আয়া পড়ছি। দেখেন উপরে এটা কি, এটা হলো মেন কাহিনী, যার এটা ঘরটার ভিতরে অনেক একটা কিছু অনেক কাহিনী আছে। তো আপনারা দেখেন এই উপরের দিক দেখা যায় পাথর উঠতেছে। তো আশেপাশে দেখেন আমি জুম করে দেখাইতেছি আপনাদেরকে, মেন কাহিনী আপনাদের বলতেছি একটু পরে। তো আপনার ফার্স্টটাকে দেখে নেন। ওই দেখেন ওই পাশে একটা ফুল, এই ফুলটাই হলো মেন রহস্য। তো আমি উপর থেকে ল্যান্ড করি আপনাদের দেখানোর জন্য যে আসলে বেশ হবে এটা কি জিনিস, এটা কি, এটা আলু নাকি বেগুন। তো আপনারা দেখেন ফলো করে, এটা একটা পাথর মাটি যেটা নিচ থেকে শোষিত করতেছে, আবার উপরে অনেক বড় হইতাছে। তো দেখেন এই যে ভয়ানকভাবে উঠতেছে মাটি। তো আমরা নিচে ল্যান্ড করি, ল্যান্ড কইরা ও ভাই একটা প্লেয়ার, ওরা আগে মারি, তারপর একটা কাহিনী কই। ও রে ভাই, ওকে শেষ ফিনিশ। তো এখন শোনেন মেন কাহিনী, যে এই village গ্রামে একটা ছিল আর অনেক বড় একটা ফ্রি ফায়ার ইউটিউবার, যে কিনা অনেক ভালো গেম প্লে করতো, অনেক কিছু ছিল তার কাছে। তো সে এই যে এই ঘর থেকে ঝাঁপ দিয়ে মারা যায়। তো মারা যাওয়ার পর তার আত্মাটা সে আনলক হয়ে থাকে। তো আপনারা বেশভাবে খেয়াল করছেন, কিন্তু গেম প্লে করছেন কিন্তু খেয়াল করতে পারেননি এই জায়গায় একটা আত্মা আছে। এই গেমার হলো দেন এই গেমারটি অনেক ভালো গেম প্লে করতো। এই কারণে সে আত্মহত্যা করার কারণে অনেক বড় একটা কাহিনী আছে। সে একজনকে বন্ধু হিসেবে বেশ ভালোবাসতো, সে তার গেমারি নিয়ে অনেক ছলনা করছে, এই কারণে সে আত্মহত্যা করছে। তো দেখেন সে কিন্তু তার আত্মাটা কিন্তু নড়ে। তো আমি এখান থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হতেছিলাম। তো এখান থেকে যাওয়ার জন্য আমি প্রস্তুত। তো আমি এখন থেকে দৌড় দিলাম। দেখেন জাস্ট আমি দৌড়াচ্ছি, আমার দেখি আমি এখন উপরে দিয়ে রিভিউ করি ঘরের। ও মা, আমার এখানে কেমনে নিয়ে আইলো? আরে এটা তো আসলেই মানে আমার সাথে কেন এরকম করে। তো এখান থেকে পালাই আগে আগে আমি তার ঘরটা রিভিউ করি। তো ঘরের দিক যাই। আসলে পার্ট 1 থেকে বিদায় নিচ্ছি। তো আপনার পার্ট 2 দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি সবাই ভালো থাকবেন, পার্ট 2-র জন্য অপেক্ষা করবেন।